এবার পাকিস্তানকে হারাতে পরিকল্পনা তৈরি করছে বাংলাদেশ। ঘরের মাঠে পাকিস্তানের বিপক্ষে তিনটি টি টোয়েন্টি ম্যাচ খেলবে বাংলাদেশ। শ্রীলঙ্কার মিশন শেষ করতে না করতেই পাকিস্তানের মোকাবেলা করতে হবে বাংলাদেশকে। পাকিস্তান বোধ করার পরিকল্পনায় বিভোর টাইগারেরা। পাকিস্তান ম্যাচে ট্রাম্প কার্ড হয়ে উঠতে পারে তামিম এবং মেহেদী শেখ। সম্প্রতি তামিমের ফর্মই বলে দিচ্ছে কতটা ভয়ঙ্কর তিনি। এই মুহূর্তে ছক্কা হাঁকানোর দিক দিয়ে ছয় নম্বরে অবস্থান করছে তামিম। বিশ ম্যাচে পঁচপান্নটি ছক্কা হাঁকিয়েছেন তিনি। পাঁচে আছেন অস্ট্রেলিয়ান খেলোয়াড় মিচেল when. তিনি তিরিশ ম্যাচে পঁয়ষট্টিটি ছক্কা হাঁকিয়েছেন। এক নম্বরে অবস্থান করছে নিকোলাস পুরান। তিনি সাঁইত্রিশ ম্যাচে চুয়াত্তরটি ছক্কা হাঁকিয়েছেন। পাকিস্তানের টি টোয়েন্টি র্যাঙ্কিং আট নাম্বার এবং বাংলাদেশের টি টোয়েন্টি র্যাঙ্কিং দশ নাম্বার। মোট বাইশটি টি টোয়েন্টি ম্যাচ হয়েছে বাংলাদেশ এবং পাকিস্তানের সাথে। উনিশটি পাকিস্তান জিতেছে এবং বাংলাদেশ তিনটি জিতেছে। পাকিস্তানের সবগুলো ম্যাচ অনুষ্ঠিত হবে মিরপুর স্টেডিয়ামে সন্ধ্যা ছয়টায়। পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ কি পারবে সিরিজ জিততে? প্রেডিকশনে জানাতে পারেন।